আজকে চলে এসেছি রানাঘাট চার্চ। তা তোমরা দেখতে থাকো কত সুন্দর চার্চ আজকে সাজিয়েছে। আমি পুরো ভিডিও করতে পারিনি, কেন এত ভিড় ছিল, এত ভিড় ছিল। তা যাই হোক, যেই ফুলগুলো তোলার দরকার সেই ফুলগুলো ভাই ভেবে ফুলগুলো তুলেছি। আর ওখানে চলে গেছিলাম আমরা সবাই নয়, আমি আর আমার ছোট্ট একটা ছেলে। গোলাপগুলো দেখো কত সুন্দর সুন্দর গোলাপ ফুটেছে। যাক, এই গোলাপ আমার বাড়িতেও আছে একটা দুটো।
হ্যাপি ক্রিসমাস। আজকের এই ভিডিওতে আমরা শুনব প্রভু যিশুর জন্ম কাহিনী। ঈশ্বর স্বর্গদূত গাব্রিয়েলকে গালিলিয়া প্রদেশের নাজারেথ শহরে পাঠালেন একটি কুমারীর কাছে। সেই কুমারী জোসেফ নামে পরিচিত দাউদ বংশীয় একজনের বাগদত্তা বধূ ছিলেন। কুমারীটির নাম ছিল মারিয়া। স্বর্গদূত তার কাছে এসে বললেন, পরম অনুগৃহীতা, পরম আশিস ধন্যা তুমি, প্রভু তোমার সঙ্গেই আছেন। এই কথা শুনে মারিয়া গভীরভাবে বিচলিত হলেন। তিনি ভাবতে লাগলেন, এমন সম্ভাষণের অর্থ কি? স্বর্গদূত তাকে বললেন, ভয় পেও না মারিয়া, তুমি ঈশ্বরের অনুগ্রহ লাভ করেছ। শোনো, গর্ভধারণ করে তুমি একটি পুত্রের জন্ম দেবে, তার নাম রাখবে যিশু। মারিয়া তখন দূতকে বললেন,
তা কি করে হবে? আমি যে কুমারী।
উত্তরে দূতটি বললেন, পবিত্র আত্মা এসে তোমার ওপর অধিষ্ঠান করবেন, পরাৎপরের শক্তিতে আচ্ছাদিত হবে তুমি। তাই এই যার জন্ম হবে সেই পবিত্র জন ঈশ্বরের পুত্র বলেই পরিচিত হবেন। আর দেখো, তোমার আত্মীয়া এলিজাবেথ, সেও তার বৃদ্ধ বয়সে একটি পুত্রকে গর্ভে ধারণ করেছে। লোকে যাকে বন্ধ্যা বলে ডাকত, তারই এখন 6 মাস চলছে, কারণ ঈশ্বরের অসাধ্য কিছুই নেই। মারিয়া তখন বললেন,
আমি প্রভুর দাসী, আপনি যা বলেছেন আমার তাই হোক।
স্বর্গদূত তখন তার কাছ থেকে বিদায় নিলেন। মারিয়া ছিলেন জোসেফের বাগদত্তা বধূ, কিন্তু তারা একসঙ্গে থাকার আগেই দেখা গেল মারিয়া গর্ভবতী পবিত্র আত্মারই প্রভাবে। তার স্বামী জোসেফ ধর্মনিষ্ঠ মানুষ ছিলেন। মারিয়ার দুর্নাম করতে না চেয়ে তিনি তাকে গোপনেই ত্যাগ করবেন বলে স্থির করলেন। তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। এমন সময় প্রভুর এক দূত তাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, দাউদ সন্তান জোসেফ, তোমার স্ত্রী মারিয়াকে ঘরে আনতে ভয় করো না, কারণ সে যে সন্তান সম্ভবা হয়েছে তা পবিত্র আত্মারই প্রভাবে। সে এক পুত্র সন্তানের জন্ম দেবে, তুমি তার নাম রাখবে যীশু, কারণ তিনি আপন জাতির মানুষকে তাদের পাপ থেকে মুক্ত করবেন। এ সমস্ত ঘটেছিল যাতে সত্য হয় প্রবক্তার মুখে উচ্চারিত প্রভুর এই বাণী, শোনো, কুমারী কন্যাটি হবে গর্ভবতী, সে এক পুত্র সন্তানের জন্ম দেবে, একদিন সবাই তাকে ইম্মানুয়েল নামে ডাকবে। নামটির অর্থ হল ঈশ্বর আমাদের সঙ্গেই আছেন। পরে জোসেফের ঘুম ভেঙে গেলে প্রভুর দূত তাকে যা করতে বলেছিলেন তিনি তাই করলেন। তিনি তার স্ত্রীকে ঘরে আনলেন। একদিন রোম সম্রাট অগাস্টাসের এই হুকুম জারি হল যে সমস্ত সাম্রাজ্যে লোক গণনা করা হবে। তাই সকলে নাম লেখাবার জন্যে যে যার শহরে রওনা হলো। জোসেফ ছিলেন দাউদ বংশ ও গোত্রেরই মানুষ, তাই তিনি গালিলিয়ার নাজারেথ শহর থেকে গেলেন জুদেয়ার দাউদের সেই নগরীতে যার নাম বেথলেহেম। নাম লেখাবার জন্যে তিনি নববধূ মারিয়াকেও সঙ্গে করে নিয়ে গেলেন। মারিয়া তখন সন্তান সম্ভবা। বেথলেহেমে থাকতেই তার প্রসবের সময় উপস্থিত হল। তিনি প্রসব করলেন একটি পুত্রকে। শিশুটিকে তিনি কাপড়ে জড়িয়ে একটি জাব পাত্রে শুয়ে রাখলেন, কারণ পান্থশালায় তাদের থাকার জায়গা জোটেনি। সেই অঞ্চলে একদল রাখাল ছিল, যারা মাঠে সারা রাত জেগে তাদের পালের পশুগুলিকে পাহারা দিত। সেদিন হঠাৎ প্রভুর এক দূত তাদের সামনে আবির্ভূত হলেন। প্রভুর মহিমা তখন তাদের ঘিরে উজ্জ্বল দীপ্তি ছড়াতে লাগল। এক আশ্চর্য ভীতিতে ভরে উঠল তাদের অন্তর। কিন্তু স্বর্গদূত তাদের বললেন, ভয় পেও না, আমি এক মহা আনন্দের সংবাদ তোমাদের জানাতে এসেছি। এই আনন্দ সমস্ত জাতির মানুষের জন্যেই সঞ্চিত হয়ে আছে। আজ দাউদের নগরীতে তোমাদের ত্রাণকর্তা জন্মেছেন, তিনি সেই খ্রিস্ট স্বয়ং প্রভু। এই চিহ্নে তোমরা তাকে চিনতে পারবে। দেখতে পাবে কাপড়ে জড়ানো জাব পাত্রে শোয়ানো এক শিশুকে। তখন হঠাৎ সেই দূতের পাশে দেখা দিল স্বর্গের এক বিরাট দূতবাহিনী। তারা ঈশ্বরের বন্দনা করে বলে উঠলেন, জয় ঊর্ধ্বলোকে পরমেশ্বরের জয়, ইহলোকে নামক শান্তি তার অনুগৃহীত মানবের অন্তরে। স্বর্গদূতেরা রাখালদের কাছ থেকে স্বর্গে ফিরে যাবার পর রাখালেরা পরস্পরকে বলতে লাগলেন, চলো আমরা এখন বেথলেহেমে যাই, সেখানে যা ঘটেছে বলে প্রভু আমাদের জানিয়েছেন তা একবার দেখে আসি। তারা সেখানে ছুটে গেল। মারিয়া, জোসেফ আর জাবপাত্রে শোয়ানো শিশুটিকে তারা খুঁজে বার করল। তারা যখন শিশুটিকে দেখল, তখন এই শিশুর সম্বন্ধে তাদের যা বলা হয়েছে তারা তা সকলকে জানিয়ে দিল। এই রাখালদের কথা যারা শুনল তারা সকলে অবাক হয়ে গেল। রাখালেরা যা কিছু শুনল ও দেখল তার জন্যে ঈশ্বরের বন্দনা করতে করতে তার জয়গান গাইতে গাইতে তখন ফিরে গেল। তাদের যেমনটি বলা হয়েছিল সব কিছু ঠিক সেইভাবেই ঘটেছিল। প্রাচ্য দেশের কয়েকজন জ্যোতির্বিদ পণ্ডিত আকাশে এমন একটি তারা উদিত হতে দেখেছিলেন, যার দ্বারা তারা জানতে পেরেছিলেন যে ইহুদিদের একজন রাজা জন্মেছেন, এবং সেই রাজার খোঁজে তারা রওনা হলেন। আর সেই যে তারাটি তারা উদিত হতে দেখেছিলেন, তখন সেটি তাদের আগে আগে চলতে লাগল, যতক্ষণ না সেই স্থানটির ওপর এসে থামল যেখানে শিশুটি ছিলেন। তারাটিকে দেখতে পেয়ে তারা আনন্দে রোমাঞ্চিত হয়ে উঠলেন। বাড়িতে ঢুকে তারা শিশুটিকে তার মা মারিয়ার কোলে দেখতে পেলেন। ভূমিষ্ঠ হয়ে তারা তাকে প্রণাম করলেন এবং নিজেদের রত্নপেটিকা খুলে তাকে উপহার দিলেন সোনা, ধুনো ও গন্ধ নির্যাস।
এটা হাসো, এটা হাসো, চলো আসো।
অনেক সুন্দর হচ্ছে ফুলগুলো।
হুম।
হ্যাঁ, এটা দেখেছি আমরা। এটা।